ছাদে আসলাম, ছাদে আসলাম। আমাদের গাছে তিনটা চাল কুমড়া আছে, একটা পায়রা নিয়ে যাবো আজকে। আর কালকে কতটি এই যে আমাদের এই ফলগুলা ব্ল্যাকবেরি বলে নাকি, ওহ আসো বাতাসে পড়ে গেছে এগুলা, দেখেন বাতাসে পড়ছে। কালকে দেখে গেছি এরা লাল, কয়টা কালো ছিল, নিয়ে গেছিলাম, পাক ছিল। আর আজকে সকালে আইসা দেখি মাশাআল্লাহ অনেকগুলাই পাইকা গেছে। এখন এগুলারে পারবো, এই যে এগুলারে পারবো এখন। ও পড়ে গেল, একটু হাত লাগলেই পড়ে যায়। এই লালগুলা দেখবেন বিকালেই পাইকা যাইব। কালকে কতগুলা নিয়ে গেছিলাম, মোবাইল নিয়ে আসছিলাম না, এই জন্য এমনি পায়রা নিয়ে গেছিলাম, আপনাদেরকে দেখাইতে পারি নাই। আজকে সকালে এসে দেখি বুঝতে পারছি যে আজকে পারতে হইব, অনেকগুলা যেন পাইকা গেছে, বাকিগুলা এই জন্য মোবাইলটা নিয়ে আসলাম। আমার এগুলো পারা শেষ। এখন যাগুলো আছে সব লাল, এগুলা দেখবেন আবার বিকাল বিকালে এই সারাদিনে রোদ্রে পাইকা যাবে। এখন চাল কুমড়া পাড়তে যাব। এ হচ্ছে আমার মুরগির অবস্থা। একটা মুরগি শব্দ করলে সবগুলা মুরগি লাফ দিয়ে উঠে। দেখেন সবগুলা মুরগি দেখেন কেমন ডাকাডাকি করতেছে। আর আমি কোথায় উপরে উঠছি, আমাদের চঙ্গটা পাইতাছি না বিশ্রাইয়া, এই জন্য চেয়ার দিয়ে উঠছি উপরে। এখন চাল কুমড়াটা কাটবো। দেখেন গাছের কি অবস্থা, রাস্তার সামনে তো, এই জন্য এত পাতাগুলো এত ময়লা বইরা রইছে। আরও আছে দুইটা, একটার পর একটা নিয়ে যাব। এখন খাবার সময় হয়েছে, শেষ আমার চাল কুমড়া পাড়া। আমার চাল কুমড়া পাড়া শেষ। এইটা বড়টা, আরও ছোট দুইটা আছে দেখেন। এটার রস লাগিয়া কি হয়েছে, এত রস আলু এইগুলা হাতে ধরতে না ধরতে গাছতে পড়া যায়। এগুলা পাকলে এরকম হয়। আমার আজকে ছাদের এই ফলগুলো আজকে ফাললাম, সাথে মুরগিটাও আমার সাথে সাথে হেল্প করছে। আসবে, আসো, তোমাকে একটু আদর করি, আসো আসো। দেখছেন হাতে ধরা যায় মুরগিগুলারে, মাশাল্লাহ। হুম, তুমি ভালো, গুড বয়। আল্লাহ হাফিজ। আমি এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।